মাধ্যমিকে দশম স্থানাধিকারী ঘোলার স্বর্ণালী গবেষক হতে চায়।
দাঁড়ান।
অল্প বয়সী বাবাকে হারানোর যন্ত্রণা সবসময় ওকে পিছু তাড়া করেছে। তবুও মনোবল শক্ত রেখে নিজের লক্ষ্যে পৌঁছতে জেদ বজায় ছিল তার। ব্যবসা সামলে মেয়েকে প্রতিনিয়ত গাইড করেছেন মাও। বৃহস্পতিবার মাধ্যমিক পরীক্ষার ফল প্রকাশ হওয়ার পরেই এলাকায় সাড়া ফেলে দিয়েছে পিতৃহারা মেয়েটি। সমস্ত প্রতিকূলতাকে জয় করেই মাধ্যমিকে দশম স্থান অধিকার করেছে ঘোলার প্রসন্ন চ্যাটার্জি রোডের বাসিন্দা স্বর্ণালী ঘোষ। ব্যারাকপুর রামকৃষ্ণ বিবেকানন্দ মিশনের ছাত্রী স্বর্ণালীর প্রাপ্ত নাম্বার ছশো চুরাশি। আপাতত বিজ্ঞান নিয়ে পড়াশোনা করে এগোতে চায়। ভবিষ্যতে সে গবেষক কিংবা চিকিৎসক হতে চায়। তৃতীয় শ্রেণীর ফাইনাল পরীক্ষার সময় আচমকা মারা যান কেবল ব্যবসায়ী স্বর্ণালীর পিতা শ্যামল ঘোষ। নিজেদের কেবল ব্যবসা এবং মেয়ের সমস্ত দায় দায়িত্ব কাঁধে তুলে নিতে হয়েছিল রুমা দেবীকে। তবে সমস্ত প্রতিবন্ধকতাকে দূরে সরিয়ে মেয়ের সাফল্যে বেজায় খুশি রুমা দেবী। স্বর্ণালীর কথায়, আশা ছিল ভালো ফল করব, লক্ষ্য ছিল ছশো আশি, যদিও সে লক্ষ্যমাত্রাকে ছাপিয়ে গিয়েছি। স্বর্ণালীর দাবি, সাফল্যের পিছনে তার মা ও শিক্ষক শিক্ষিকাদের যথেষ্ট অবদান রয়েছে। তাছাড়া বান্ধবীরাও তাকে ভীষণভাবে সহযোগিতা করেছে।
অ্যাকচুয়ালি হয়তো ভেবেছিলাম একটা ফিফটি ফিফটি চান্স ছিল যে মেরিট লিস্টে আশা তো সবারই থাকে না যে ভালো নাম্বার হবে, বাট হবে কি না সেটা একদম নিশ্চিত ছিলাম না। আজকে মানে যখন প্রথমে নামটা অ্যানাউন্সও করেছে তখনও নিশ্চিত ছিলাম না যে আদৌ আমার স্কুলটাই বলেছে কিনা। তারপরে যখন রেজাল্টটা ফাইনালি চেক করলাম, টোটালের সাথে মেলালাম, দেন নিশ্চিত হলাম যে না, টেন্থ হয়েছি। এমনি একটা এক্সপেকটেশন ছিল যে ছশো আশির ঘরে নাম্বারটা থাকবে আর কি।
মানুষ কি বলছে, তোমার সহপাঠী বন্ধুরা, পরিবার পরিজনেরা কি বলছে?
ওরা তো এখন মানে ফোন করে সবাই কনগ্রাচুলেশনস এসব বলছে, মানে ফোনের পর ফোন আসছে, এবার অনেকে হোয়াটসঅ্যাপে লিখছে, সবার ফোন অ্যাটেন্ডও করতে পারছি না, পরে রিচ আউট করবো। আর টিচার্সরা সমস্ত সবাই কনগ্রাচুলেশন জানাচ্ছে, আমার স্কুলের যারা শিক্ষিকা প্লাস টিউশনের যাদের কাছে পড়তাম তারাও সব ফোন করে জানাচ্ছেন কনগ্রাচুলেশন।
কতক্ষণ পড়তে সময়?
এইটাই তো বলা মুশকিল, মানে কোনো না বাঁধা ধরা নিয়ম ছিল না, কোনো বাঁধা ধরা নিয়ম ছিল না।
বাঁধা ধরা নিয়ম কি ছিল?
আমার কাছে মেন হচ্ছে ব্যাপারটা যে পড়াশোনার মধ্যে যখন যে সাবজেক্টটা ভালো লাগতো তখন সেটার একদম গভীরে যাওয়ার চেষ্টা করতাম, বাট কোনো বাঁধা ধরা কিছু ছিল না যে আজকে এত ঘন্টা পড়বো।
না, তোমার এই মানে তুমি কি এই রেজাল্ট এক্সপেক্ট করেছিলে?
কিছুটা বলবো না পুরোটা, মানে আশা ছিল ছশো আশির ঘরে নাম্বার থাকবে। আশা সবারই থাকে না, মেরিট লিস্টে একটা থাকার চান্স সবার থাকে যারা মাধ্যমিক দেয়, আমারও সেরকম একটা আশা ছিল।
তোমার এই ফলাফলের ক্ষেত্রে সবচেয়ে বেশি অবদান কার?
আমার মায়ের বলবো, কারণ কি আমার বাবা অনেক ছোটো বয়সে মারা গেছেন, সো তারপর থেকে মা এই সমস্ত টিউশনের খরচ, স্কুলের খরচ সব চালিয়েছেন। তারপরে অবশ্যই শিক্ষক শিক্ষিকা, আমার বন্ধুরা অনেক ক্ষেত্রে হেল্প করেছে, মানে আমার কিছু বান্ধবী বন্ধু আছে যারা খুবই কী বলবো মেধাবী এবং খুবই পড়াশোনায় ভালো, বা তারা এত পরিশ্রম করেছে যে তাদের দেখে আমি অনুপ্রাণিত হয়েছি। সমস্ত সময় শিক্ষক শিক্ষিকারাও অনুপ্রেরণা দিয়েছেন। আর লাস্টলি আমার নিজেকে, কারণ কি আমি নিজে তো পরিশ্রম করেছি না।
এর পরের জেনারেশনকে কি বার্তা দেবে যারা পরীক্ষা দেবে তাদের?
এই রে, আমি একটাই কথা বলবো যে মার্কসের পেছনে সিলেক্টিভ না পড়ে না, যে সাবজেক্টটা ভাল লাগে সেটার একদম গভীরে গিয়ে পড়ার, মানে জানার ইচ্ছে থেকে সে পড়া। শুধু মার্কসের জন্য দৌড়ালে অনেক ক্ষেত্রেই পড়াটা মানে বাঁধা ধরা লিমিটেড একটা কিছু হয়ে যায়। আর সব সময় শুধু পড়াশোনা পড়াশোনা করতে না, অন্য সব কিছুও করতে।
পরবর্তী লক্ষ্য?
পরবর্তী লক্ষ্য এই মুহূর্তে ভালো করে পড়া, ইলেভেন টুয়েলভতে সায়েন্স নিয়েছি, ব্যাপারটাকে এনজয় করা খুব ভালোভাবে পড়া নিয়ে।
কি হতে চাও?
এটা এখনও পর্যন্ত কোনো নির্দিষ্ট এইম নেই। ইচ্ছে আছে হয় রিসার্চে যাব, নয় ডক্টরির লাইনে যাব। বেশিরভাগ ইচ্ছাটা রিসার্চের দিকে, যদি ওটা পেয়ে যাই।
আজকের দিনটা ঠিক কিভাবে কাটাবে বলে প্ল্যান করলে? এত সুন্দর রেজাল্ট হয়েছে,
এখনও ঠিক করিনি, এখনও ঠিক করিনি।
স্কুলে কখন যাবে?
স্কুলে দুপুরবেলা যেতে বলেছে, সংবর্ধনা দেওয়া হবে তাই এই সব হয়ে গেলে তারপরে যাব।
স্কুল থেকে কি খুশি ফোন এসেছিল মহারাজের?
হ্যাঁ, মহারাজের ফোন এসেছিলো।
কি বললো মহারাজ?
মহারাজ অ্যাকচুয়ালি মাকে ফোন করেছিলেন, আমাকে করেননি। আর একজন স্যার ফোন করেছিলেন, উনি কনগ্রাচুলেশন জানালেন। আর আমাদের স্কুলের ম্যাম কয়েকজন ফোন করেছিলেন, ওনারাও কনগ্রাচুলেশন জানালেন আর আশীর্বাদ করলেন যেন আরও সামনের দিন আরও ভালো মতো হয়।
রুমা দেবীর দাবি, ওকে কখনো পড়াশোনার জন্য বকাবকি করতে হয়নি, নিজের ইচ্ছা মতোই পড়াশোনা করেছে। পড়ার ফাঁকে ও গল্পের বই পড়ে কিংবা কবিতা লেখে।
প্রচণ্ড প্রচণ্ডই আনন্দিত, কারণ ওর বাপি থাকলে হয়তো আরও বেশি আনন্দ মানে পেত, কারণ ও অনেক ছোটোবেলায় ওর বাবাকে হারিয়েছে ক্লাস থ্রিতে, থ্রি যখন অ্যানুয়াল পরীক্ষা তখন ওর বাপিকে হারিয়েছে, হয়তো ওর বাপি থাকলে হয়তো আরও বেশি আনন্দিত হতো।
এটা কি এক্সপেকটেশনের মধ্যে ছিল যে মেয়ে এরকম ভালো ফল করতে পারে?
হ্যাঁ, না ও যেটা বলতো মানে মোটামুটি ঠিকই বলতো, কারণ ওই স্কুলেও ফার্স্ট, মানে প্রথম থেকেই ফার্স্ট হয়ে এসেছে। স্কুল থেকেও একটা এক্সপেকটেশান ছিল যে ও হবে, ও র্যাঙ্ক করবে, কারণ টেস্টেও ও তিনটে ইউনিটের মধ্যেও হায়েস্ট নাম্বার ছিল। এই আর কি, এখন এগিয়ে যাওয়ার পথ।
কিভাবে কিভাবে মেয়ের পড়াশোনাতে আপনি সাহায্য করতেন
না, আমি কোনো কিছু সাহায্য করতাম না, যতটুকু ও, আমি কোনো কিছু ওকে হেল্প করতাম না, শুধু বলতাম যে ও পড়ছো কি না বা কিছু, সম্পূর্ণ ও, কারণ আমাকে অন্য দিকগুলোও তো দেখতে হতো ওর জন্য।
এবং কত ঘন্টা মেয়ে সময় দিত পড়াশোনার জন্য?
না, ওকে বলতে হতো না, ওকে সেরকম কোনো ইয়ে করে না, যখনই সময় পেতো তখনই বই নিয়ে বসে যেত।
আজকে কি স্পেশাল কোনো মেনু হবে মেয়ের জন্য?
হ্যাঁ, সেটা তো অবশ্যই, ও যেটা ভালো খায় সেটা ইচ্ছে আছে।
কি হবে? কি হবে? কি ইচ্ছা, কি খায়?
এখন ওকে জিজ্ঞাসা করবো, ওর খাওয়া নিয়ে প্রচণ্ড রেস্ট্রিকশান, এবার ও যেটা ভালো খেতে চায় সেটাই করে দেবো।
আচ্ছা, কিভাবে উপভোগ করবে মেয়ের সাথে আজকে?
মেয়ের সাথে বাড়িতেই উপভোগ করব আর সবার সাথে।
আত্মীয় আত্মীয় স্বজন সবাই ফোন করেছিল?
হ্যাঁ হ্যাঁ, সবাই ফোন করেছিল, সকাল থেকেই ফোন আসছে, মিশন থেকে ফোন করেছিল।
মহারাজ ফোন করে?
হ্যাঁ, মহারাজ করেননি, মহারাজের অন্য কেউ হয়তো, যাই হোক মিশন থেকে করেছিল।